আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা রান্না করব এই যে সিম, এই সিমটা আমার আম্মা প্রতি বছরই এরকম বিচিওয়ালা সিম, যে সিমটা এরকম বিচি হবে শক্ত বিচিওয়ালা সিমটা প্রতি বছরই আম্মা লাগায়। এই শেষের দিকে আর কি, যখন সিম শেষ হয়ে যাবে তখন এই বিচিওয়ালা সিমটা আমরা বিচি খাওয়ার জন্য এবং চচ্চড়ি করলে কিন্তু খুব ভালো লাগে। আজকে আমরা সেটাই রান্না করবো। এই যে আমরা খুব পছন্দ করি এই সিমটা, এটা আজকে রান্না করব। তো আপনারাও দেখবেন, যদি ভালো লাগে আপনারাও তৈরি করে খাবেন এইভাবে আমাদের মতো করে।
সিমটাকে খুব ভালো করে বেছে নিয়েছি, তারপরে এভাবে কেটেছি। এটা কিন্তু একদম বাতি সিম। বাতি সিম থেকে যেটা বেশি ইয়া সেটাতে বিচি বের করে নিয়েছি, আর যেটা একটু শক্ত সেটা রেখে দিয়েছি। এটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমরা একটু ঝাঁকা তুলে নিচ্ছি।
আমরা একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ যে বাটাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু পরে আমরা একটু নেড়ে নিয়ে সরিষা বাটা দিয়ে দিলাম। আমরা নেড়ে নিচ্ছি। তারপরে যে বাটির মধ্যে সরিষা বাটা ছিল তার মধ্যে অল্প একটু পানি দিয়ে সেই বাটাটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমরা লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর চার পাঁচটা কাঁচামরিচ একটু মুখটা ফেলে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিচ্ছি এবং মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমরা সিমটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলার সাথে সিমটাকে। কষানো ভালো হলে সিম রান্নাটাও ভালো হবে। তো আমাদের কষানো হয়ে গেছে, আমরা একটু জিরা বাটা দিয়ে দিলাম। এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মা খুব ভালো করে এই রান্নাটা রান্না করতে পারে। এবার আমরা পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, কারণ একটু বাতি সিম সিদ্ধ হতে যতটুকু লাগে আর কি, আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব যে বেশি দেরি লাগে তা কিন্তু না। এবার আমরা ঢেকে দিচ্ছি, একটু নেড়ে দিই ঢাকনা উঠিয়ে। এই যে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। গরম ভাতে তো খুবই অসাধারণ একটি খাবার, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, আর মুখে রুচি করেই একটি খাবার। ওই যে বললাম যে মাছ মাংস খেতে খেতে যখন অভুক্তি হয়ে যায় তখন এই খাবারটা আসলে গরম ভাতে খুবই ভালো লাগে। তো আপনারাও ট্রাই করে দেখবেন, খুব মজাদার একটি খাবার।
এই খাবারটা অনেক সময় দেখা যায় খুব মাছ মাংস খেতে খেতে যখন মুখে অভুক্তি হয় তখন কিন্তু এই সিম রান্নাটা কিন্তু অনেক মজাদার একটি খাবার। তো আপনারাও ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, Somma Ammiর সাথেই থাকবেন। আর যেটা বলছি সবসময় বলি, খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।